নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। এখন যাচ্ছি আমি আর ময়ূখ মাঠে দুজনে যাচ্ছি। আজকে খুব ওয়েদারটা খুব সুন্দর জানো তো বন্ধুরা, একদম মেঘলা আকাশ, রোদ নেই, তাই দুজনে বেরিয়ে পড়েছি।
পিসিনি আজকে কি করতে যাবো মাঠে?
দেখ অনেকদিন দেখতে যাইনি বাবু, ওই যে চাপান সার দিয়ে যা এসেছিলাম, আর দেখতে যাইনি আমি। আমার শশা গাছগুলো কেমন হয়েছে। ওই খুব কি হচ্ছে গো? মেশিন? হ্যাঁ আচ্ছা, ও সকাল সকাল খাওয়া হয়েছে না মেশিনে বসে গেছো? কি বলতো, ঘরে তো রাখা যায় না গরুকে, তাই কি করেছে সবাই করে মাঠে তো বেঁধে দিয়ে যায়। আর ঘাসও হয়েছে খুব বৃষ্টি পড়ার জন্য, আর পুরো মাঠ তো একদম শশা চাষে ভর্তি না, ওই জন্য মাঠে গরু নিয়ে যাওয়াটাও কষ্টকর, মানে সঙ্গে থাকতে হবে। বাবু সাইকেল নিয়ে এত ঘোরাঘুরি হচ্ছে কেন বাবা? শশাটা নিয়ে এত ঘোরাঘুরি
হুম, তো ভয় লাগছে বৃষ্টি আসবে।
বৃষ্টি আসবে আসবে, প্রকৃতির নিয়ম, বৃষ্টি হবে তো হবে তো হবে, কিছু করার নেই। বাবু এই রাস্তা দিয়ে যাবো? বন্ধুরা আজকে চলে এসেছি শশা যে চাষ করেছি সেই ক্ষেতের মধ্যে। কি বলতো, এই যে চাপান সার দিয়েছিলাম না বন্ধুদের দেখিয়েছিলাম, ওই যা সার দিয়ে দেখলাম, যেই দিন সার দিয়েছি না ওই দিন কি হয়েছিল বলতো, মানে এত বৃষ্টি হয়েছিল সব জল জমে গিয়েছিল। আমরা ভেবেছিলাম আর হয়তো হবে না শশা চাষ, কারণ শশা হচ্ছে এত জলের মধ্যে হয় না, বৃষ্টি বেশি হলে হবে না, উঁচু জায়গা চাই, জলও যেমন চাই উঁচু জায়গাও চাই। তবে দেখছি সারটাও মোটামুটি কাজ ভালো লাগছে। আর দেখো পুরো মাঠ জুড়ে, দেখো পুরো মাঠ জুড়ে শশা চাষ হয়েছে। আবার কেউ কি করছে, চলে এসছে গরু নিয়ে চলে এসছে, ছাগল নিয়ে চলে এসছে, মাঠে বেঁধে দিয়ে আবার নিজেদের কাজ করছে, বাড়ির কাজ করছে। দেখো চাপান সার দিয়েছিলাম, তারপরে তো আর আসেনি। তো শশা কিন্তু ছোট ছোট ধরেছে গো। হুম, শশা কিন্তু প্রচুর তাড়াতাড়ি বাড়ে জানো তো। ফুলও এসছে, এইটা এইটা কিন্তু শশা, এই যে ধরে গেছে, আর ফুল তো অনেক হয়েছে। তো পুরো বাড়ি কিন্তু ঢাকবে একদম, পুরো বাড়ি ঢেকে যাবে।
তখন কি হয়, আমরা এরকম পা ফেলানোর জন্য গাছগুলোকে ফাঁক করে করে আর করে করে পা ফেলি। গত বছর এই জায়গাটাতে আমরা রোজ চার কুইন্টাল করে চার পাঁচ কুইন্টাল শসা তুলেছি। সকাল থেকে সন্ধ্যে সারাদিন মাঠে থাকতে হয়। সকালবেলা একবার তুলবো, কারণ এত বড় জায়গা তো আর শসা রোজ তুলতে হয়, রোজ না তুললে কিন্তু লাল পড়ে যাবে, তখন কিন্তু বাজারজাত করা যাবে না, তখন আবার দামও পাবো না। এই জন্য সারাদিন আমরা মাঠে পড়ে থাকি। সকালবেলা একদম খাবার নিয়ে চলে আসি, এখানে শসা তুলবো, খাবো, আবার কিছু শসা তুলবো, তারপরে বাড়ি যাই। আবার বিকেলবেলা সেই তিনটের সময় চলে আসি, দিয়ে আবার সন্ধ্যে সন্ধ্যে এইভাবে শসা চাষ করতে হয় আর এইভাবে ফসল তুলতে হয় আমাদের। অনেক গাছে কিন্তু শসা ধরে গেছে। আর ভয় ভয় করেও না আমরা সারটা দিই। কি বলতো, এক তো এই বছর ওয়েদারটা ভীষণ মেঘলা, তো যদি বৃষ্টি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছ বাঁচানো যাবে না, তখন কি হবে বলতো, সব পয়সাগুলো কিন্তু খরচই হয়ে যাবে। এই জন্য ভয় করেছিলাম। আর এই দিকটাতে আমরা কি করেছি, চাপান সারটা দিয়েছি, ওই একদিনই সার দিয়েছিলাম, ওই দিকটা এখনো দেওয়া হয়নি বন্ধুরা। এবারে দেখলে ডিফারেন্স বোঝা যাবে, এই দিকটা গাছটা কিন্তু সার পেয়েছে বলে চাপান সারটা এদিকটা গাছগুলো মেলানো শুরু করেছে, মানে পুরো বাড়ি কিন্তু এই যে ফাঁকা জায়গাগুলো আছে না, এগুলো একদম ভরে যাবে, গাছে ভরে যাবে। আর ওই দিকটা দেখো বন্ধুরা, এখনো কিন্তু গাছগুলো যেমনি ছিল তেমনিই বসে আছে, বাড়েনি কিন্তু। আর ওই দিকটা একটু জলও উঠে গেছিলো, একটু বৃষ্টি হয়েছিল তো, এগুলো সব জলে একদম ডুবে গেছিলো। দেখো বন্ধুরা, শশা গাছে কিন্তু ফুল এসেছে, এটাকে কিন্তু পুরুষ ফুল বলে জানো তো, এই যে হলুদ হলুদ ফুল, এটা হলুদ ফুল, এটা হচ্ছে পুরু, এ না এটা কিন্তু শশা, এই যে এটা মেয়ে ফুল, পেছনে শশা ধরেছে। অনেক দিন পরে এসে মাঠ দেখে ভালো লাগছে, অনেক দিন আসিনি, মনটা খারাপ হয়ে গেছিলো যে এত কষ্ট করলাম, মেহনত করলাম, তারপরে কি কষ্টটা বৃথা যাবে? না, কষ্ট করলে কষ্ট তার একদিন কাজ দেয়। তবে জানি না এই যে নিম্নচাপটা এসছে, এটা যদি কেটে যায় তো আমরা ভাববো যে না ঠিক আছে, এই জন্য সার দিচ্ছি না গো দিকটাতে, এই নিম্নচাপ কাটলে তারপরে সার দেবো। কিন্তু বাড়ি চলে যাবো। দেখেছো তো নিম্নচাপের মেঘ কীভাবে মেঘ করেছে, বৃষ্টি এলে পুরো ভিজে যাবো, এই জন্য বাড়ি চলে যাবো এখন। আর একদম মাঝ মাঠে আছি তো, আমাদের বাড়ি পৌঁছতেও অনেকখানি সময় লেগে যাবে, এই জন্য পুরো আকাশ একদম মেঘে ভর্তি। তবে বৃষ্টি যদি না আসে মাঠে থাকতে খুব ভালো লাগছে, কেন বলো তো, রোদ নেই তো, আর সুন্দর একটু একটু হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখো আমরা কি করছি, নালার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে শশা বাড়ি, এই নিম্নচাপের জন্য আর মাঝেও একদিন খুব ভারী বৃষ্টি হয়েছে, তো তো জলটা নিকাশি করতে হবে, তাই কি করেছে বলতো, এখানে এরকম বড় বড় নালা করে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। তাতে কি হয়েছে, জলটা যেন না দাঁড়িয়ে থাকে শশার ক্ষেতের মধ্যে, জলটা বেরিয়ে যায়, এই জন্য। দেখো কি কৃষ্ণচূড়া ফুটছে। আর কৃষ্ণচূড়া ফুল দেখলেই আমার একটা গানের কথা একটু মনে পড়ে যাচ্ছে। হুম, আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশ খেলে হোলি, কেউ জানে না এ কোন কথা মনকে আমি বলি। আজ কৃষ্ণ চূড়ার আবির নিয়ে আকাশ খেলে হোলি, কেউ জানে না এ কোন কথা মনকে আমি বলি। দাঁড় করানো, তার থেকে একটা গাছ উঠে আবার সেটাতেই পেকে গেছে। এটা কি পাকা? মনে হয় হাফ পাকা হয়ে গেছে। এই জন্য ব্যাগটা এনেছিলাম, কি কি সবজি তুলি এই জন্যই। সব ঝড়ে পড়ে গেছিল জানো, এই জন্য হাফটা গাছ কেটে দাঁড় করানো ছিল। দেখি পটল হয়েছে কিনা। এটা ওই দিকের গাছটাতে কি পটল আছে? আচ্ছা, এটা দেখে সব এরকম বেড়ার মধ্যে গাছ লাগানো আছে, দেখো কি সুন্দর হয়েছে। আর এই পটলের টেস্ট আলাদা, পটলটা খেতে খুব ভালো লাগে। প্রচুর ছোট ছোট হয়েছে অনেক হয়েছে। কয়েকদিন না আসার জন্যই কিন্তু এত পটল হয়েছে বগুনি,
হ্যাঁ, খুব পটল হচ্ছে।
খুব পটল হয়েছে। এগুলো ভেজে, হ্যাঁ পটল চিপ সেগুলো খেতে আর ভালো লাগে না।
বাড়ির পটল খেয়ে আর বাজার থেকে যে আনা হয় পটলগুলো, সেগুলো স্বাদ থাকে না।
হ্যাঁ, কেমন একটা শক্ত শক্ত লাগে। এটাকে ভাজো বা আলু পটল করো বা পটল দিয়ে পটল চিংড়ি করো। আর আমরা একটা জিনিস করি, পটল আর আলু কিন্তু ভাতে দিয়ে আমরা মেখেও খাই, ভালো লাগে খেতে।
বাজারের মতো এটাতে শক্ত বীজ থাকে না, তাই খেতে সুন্দর লাগে।
হ্যাঁ, শক্ত বীজ থাকে না, তাই কিন্তু আমরা কি করি, ভাতেও দিয়ে মেখে খাই, ভালো লাগে। অনেক পটল তোলা হয়ে গেছে গাছ। একটা মাঠের মধ্যে কি দিয়েছি, ওইদিকে মিষ্টি কুমড়ো আছে, এটা উচ্ছে আছে, আর এই দিকটা কিছুটা শসা আছে, আর এদিকটা চাল কুমড়ো আছে। কিন্তু এখনো চাপান সার পড়েনি, কোনো গাছে এখনো চাপান পড়েনি। গাছের বয়স কম, তাই কিছু লাভ হয়নি। আর বৃষ্টির জন্য সবাই বর্ষায় বছর আমরা কি করি, মিষ্টি কুমড়ো পটল গাছগুলো সব ফুটছে ফুটছে, এখনো বেড়াতে উঠেনি, একদম নিচে নিচে দেখো একদম ভরে গেছে। কুঁদরি গাছে মোটা মোটা কুঁদরি, এত মোটা হয়ে গেছে, তোলা হয়নি তাই। কি গো, তোমরা খেয়ে দিয়ে আসছো না না খেয়ে চলে এসছো গো? খাওয়া হয়ে গেছে? এখন চলেছি কি বলতো, লাগানো হয় লঙ্কাটাই লাগানো আছে, লঙ্কা তুলতে যাচ্ছি। আর এত গতকাল বৃষ্টি হয়েছিল, সব জল দেখার কোনো উপায় নেই। আর আমাদের বাবা কি আছে, লাল হলুদ কত রং। অনেকদিন আসিনি তো এই জায়গাটাতে, চাষ হয়নি, এখন মাঠ নিয়েই ব্যস্ত, মাঠের চাষ নিয়ে, এই জন্য আর লঙ্কা তুলতে আসা হয়নি। সব লঙ্কাগুলো একবারে পেকে গেছে। আর এই যে জায়গাটা, এই মাদা কাটানো হয়েছে, এটাতে কি দেওয়া হবে, ঝিঙে, ঝিঙে দেওয়া হবে। আর ওই দিকটাতে না মূলো দেবো, মূলো, বর্ষার মূলো দেওয়া হবে।
পিছনে এদিকে একটা বাকি থেকে গেল।
অনেক কত তুলি বল, পুরো গাছ একদম সেদিক পর্যন্ত দেখো, পুরো গাছই তো লঙ্কা পেকে আছে। আর গরম পড়ছিল, ভাবছিলাম গাছগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, না গো নষ্ট তো হয়নি, বৃষ্টির জল পেয়েছি। এই বাড়িটাতে অনেকদিন কিছু চাষ হয়নি তো, সেই যা শসা দেওয়া হয়েছিল।
এগুলো সব কমলা রঙের হয়েছে,
এটাকে হলুদ রং, এটাকে এই জন্য কি বলে, এর নাম আমাদের আঞ্চলিক ভাষায় বলি হলদিয়া করতি।
হলদিয়ে করতে।
প্রচুর ঝাল কিন্তু, পুরো গাছ একদম পেকে আছে।
এত রোদ, কিছু দেখা যাচ্ছে না।
হুম, রোদ বেরিয়েছে বাবা, এক্ষুনি মেঘ রোদ্দুরের খেলা চলছে। এক্ষুনি মাঠে ছিলাম, তখন কি হলো, বৃষ্টি পড়ছিল, তো সেইখান থেকে চলে এলাম। তো এসে আবার এখানে দেখছি বাবা খুব রোদ পড়েছে, ভীষণ রোদ উঠেছে। কয়েকটা লঙ্কা তুলে পালাবো, গরম গো। আর দেখো গাছ ভর্তি কি না লঙ্কা পেকেছে, দেখো সব গাছ একদম লঙ্কা পেকে একদম বসে আছে। তার মানে বুঝতে পেরেছো কতদিন পিসিমণি এখানে আসেনি বাবু?
হ্যাঁ।
এলে তুলে নিয়ে যেত। ওই একবার এসেছিলাম, অনেক তুলে নিয়ে গেছিলাম, পাঁচশো মতো তুলে নিয়ে গেছিলাম, সেটা খাওয়া হচ্ছিল, এই জন্য তো আর আসা হয়নি, তুলতে তো আর আসিনি।
পিছনে প্রচুর রোদ, চলো এখন পালিয়ে যাই।
হ্যাঁ রে বাবু, ভীষণ আমারও তো কষ্ট হচ্ছে বাবা। তবু আমরা কি করি, মাঠে কাজ করি তো, তবুও আমাদের একটু সহ্য ক্ষমতা আছে, তোমাদের তো তা নেই বাবা, কষ্ট হবে একটু। আর দেখো মেঘ দেখো, এদিকে রোদ আর ওইদিকে মেঘটা শুধু দেখো কি পরিমাণ মেঘ করেছে, একদম কালো হয়ে গেছে। আর কি বলো তো, রোদ বেরাবে তারপরে গরম হবে, তবেই বৃষ্টি আসে, এই জন্য বৃষ্টির জল পেয়ে গাছগুলো কেমন সতেজ হয়েছে দেখো, সব একদম লঙ্কা ভর্তি গাছ একদম। এগুলো পেকে পড়বে, পেকে পড়ে আবার কি হবে, আবার এর থেকেই নতুন চারা বেরিয়ে যাবে, আমাকে আর লাগাতে হবে না।
পিছনে কি লঙ্কা হয়েছে।
হুম, খুব পেকেছে বাবু, লঙ্কা দেখছো পেকে গেছে। আর আমি ওইদিকে ব্যাগটা রেখেও চলে এলাম বাবা। ব্যাগটা নিয়ে আসিনি। কটা দিয়েছো, দুটা না তিনটে?
দুটো
তিনটে দাও। হ্যাঁ, এই যে কাঁচকলায় এখন কি হচ্ছে, বস্তা বাঁধা হচ্ছে, নয়তো সব বানর খেয়ে যাবে। এই যে ভাই আর আমি করে মই ধরে রেখেছি, আর ওই মইয়ের মধ্যে ভর দিয়ে কিন্তু গেড়িদা উঠে গেছে বস্তা বাঁধতে।
একা সে বড় বড় বাঁশ করে বাঁধা করে আর রাখেন।
হ্যাঁ, আর থালকুনিটা দেখো, আমাদের থালকুনি দেখো, রোজ তুলে তুলে খাচ্ছি কিন্তু, এত থালকুনি হয়েছে।
কি দড়ি রে এগা দড়ি বাঁধে দড়ি লেসতে যে বস্তায়
ওখানে দড়ি ছিল। তো এসেছি একদম ঘামে মানে ভিজে গেছি, একটু জল খেয়ে নিয়ে যাবে। একটু জল খেয়ে কি কি তুলেছি আজকে মাঠ।
ও পিছনে আইসক্রিম বালা আসছে, আইসক্রিম খাবো।
হ্যাঁ যাও তুমি খেয়ে আসো। এই যে দুটো পেঁপে আর এই যে এতগুলো পটল তুলেছি।
কি লঙ্কা পেকে আছে গো, আমি বলতে পারবো না। পুরো গাছ রোদ যেই উঠেছে, আমি আর দাঁড়াতে পারিনি, চলে এসেছি। না আর থাকা যাবে না এ রোদ্দুরে, আর ভ্যাবসা গরম একদম, খড় চলে এসছে। পুরো গাছ না সব একদম লঙ্কা পেকে গেছে। তাড়াতাড়ি তোলার জন্য অনেক কি হয়েছে, পাতা পাতা তোলা হয়ে গেছে। পেঁপে তুলেছি, কাঁচকলা এনেছি, পটল আর দু চারটে কুঁদরি আছে, কুঁদরিটা বেশি নেই, লঙ্কা তুলেছি। আর কি বলতো বন্ধুরা, আস্তে আস্তে ওই যে স্কুল মাঠ আছে আমাদের, এত তো আম গাছ, ওইখানে বসে আছি, বসার জায়গা ছিল, তো সামনে গাছ থেকে টুপ করে একটা আম পড়লো। এত সুন্দর দেখতে আর এত মিষ্টি গন্ধ, নিয়ে যাই বাড়ি দেখি, সামনেই যখন পড়লো। আর বন্ধুরা সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যে যেখানেই থাকো সুস্থ থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে।